আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকের খুবই গুরুত্বপূর্ণ আরও একটি আবহাওয়ার আপডেট নিয়ে। শুক্রবার ১ আগস্ট আবারও বাংলাদেশের দক্ষিণ উপকূলীয় অঞ্চল খুলনা, বরিশাল, চট্টগ্রাম এছাড়া রাজধানী ঢাকা বিভাগের কিছু কিছু অঞ্চল এছাড়া পশ্চিমবঙ্গের কিছু কিছু জেলার উপর প্রচণ্ড বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তো পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে বাংলাদেশের রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের উত্তরাঞ্চল, দেশের দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয় সহ বাংলাদেশের ৮ বিভাগের ৬৪ জেলার আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে, বঙ্গোপসাগরে নতুন কোনো নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা আছে কিনা, এছাড়া চলমান বৃষ্টিপাত কবে থেকে কমে আসতে পারে, এছাড়া কোন কোন জেলায় আবারও অস্বস্তিকর গুমোট ব্যবসা গরম বাড়বে তা সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। তো জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা সরাসরি উপগ্রহ স্যাটেলাইট ইমেজের উপর চলে আসলাম। বর্তমান দেখতে পাচ্ছি বাংলাদেশের বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার। আজ রাতে দেখুন বৃষ্টির মাত্রা অনেকটাই কমছে। রাতে দেখুন মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, জিয়ানগর, কাউখালী, বরিশাল, ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন দেখুন সকল জেলার আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার রয়েছে। আর এদিকে ফটিকছড়ি, খাগড়াছড়ি, চট্টগ্রাম, তারপর দেখুন সন্দ্বীপ, হাতি এবং কুতুবদিয়া, চকরিয়া এবং টেকনাফ সহ কক্সবাজার, উখিয়া, সেন্ট মার্টিন সকল জেলার আকাশ কিন্তু একেবারে পরিষ্কার রয়েছে। ভোর সকালে দফায় দফায় মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাত দেখা গেছে চট্টগ্রাম, খুলনা, বরিশাল বিভাগের অধিকাংশ অঞ্চলে। এছাড়া ঢাকা বিভাগের বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে দেখা গেছে। এই মুহূর্তে মাদারীপুর, ফরিদপুর, ঢাকা, তারপর দেখুন নাগরপুর, কাপাসিয়া সহ বেশ কিছু এলাকায় আকাশ একেবারে পরিষ্কার রয়েছে। অন্যদিকে সিংড়া, রাজশাহী, তারপর মহাদেবপুর, এখানে দেখুন বগুড়া আকাশ প্রায় পরিষ্কার রয়েছে রাতের দিকে। এছাড়া এদিকে দিনাজপুর, রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, উত্তরবঙ্গের সকল জেলার আকাশ আজ রাতে পরিষ্কার রয়েছে। আগামীকাল ভোর সকাল থেকে আবারও নতুন করে বৃষ্টিপাত শুরু হতে পারে বিক্ষিপ্ত আকারে পশ্চিমবঙ্গ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ঢাকা বিভাগের কিছু কিছু অঞ্চল জুড়ে। তো আসুন আমরা সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ইতিমধ্যে আমরা সরাসরি চলে যাচ্ছি মেঘলা মোড়ে। তো দেখুন আগামীকাল শুক্রবার ১ আগস্ট নাগাদ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেশ কিছু অঞ্চল জুড়ে। এরই মধ্যে এখানে দেখুন শ্যামনগর, শ্রীকান্তাপুর, মংলা এই সকল জেলাগুলোর উপর বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। অন্যদিকে টুঙ্গিপাড়া, গোপীনাথপুর, এছাড়া গৌরনদী, মাদারীপুর এই অঞ্চলে, হাজীগঞ্জ, লাকসাম, কুমিল্লা, এছাড়া এদিকে দেখুন ব্রাহ্মণপাড়া এই সকল জেলার উপর বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। অন্যদিকে এদিকে দেখুন টেকনাফের দিকে কক্সবাজার, উখিয়া, সেন্টমার্টিন, মহেশখালী, এখানে দেখুন কুতুবদিয়া, চকরিয়া এখানে বৃষ্টিপাত হতে পারে। এছাড়া দেশের অধিকাংশ এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং বরিশাল, খুলনা এখানে দেখুন উপকূলীয় অঞ্চলীয় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া মৌসুমী বায়ু সক্রিয় রয়েছে বঙ্গোপসাগর প্রবল আকারে, যার কারণে গভীর মেঘমালা তৈরি হচ্ছে। এখানে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে সকল সমুদ্র বন্দরকে ৩ নম্বর সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। তো দেখুন আগামীকাল শুক্রবার দেখুন ১ তারিখ নাগাদ এখানে দুপুরের পরে বিকেল নাগাদও এখানে রাজধানী ঢাকা সহ এখানে দেখুন ফরিদপুর সহ এবং শিবালয়, বালিয়াকান্দি অঞ্চলে বৃষ্টিপাত হতে পারে। যশোর এদিকে কিছু কিছু এলাকায়, তারপর পশ্চিমবঙ্গের এদিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। মিহিজাম, দাম্বা, সিউড়ি, দুমকাল, নলহাটি, এই সকল জায়গাগুলোর উপর বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তো এরপরে শনিবার 2 তারিখের আবহাওয়া কেমন থাকবে? 2 তারিখের আপডেটে যদি আমরা একটু চলে যাই, রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে, বিশেষ করে খুলনা বিভাগের বেশিরভাগ এলাকায় যদি আবহাওয়ার কোনো পরিবর্তন না ঘটে। শিবনগর, শ্রীকান্তাপুর, সাতক্ষীরা, খুলনা, অভয়নগর, এখানে দেখুন যশোর, তারপর নড়াইল, এদিকে বঙ্গাবন, তারপর এদিকে খরসাদপুর, এই সকল জেলার উপর প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায়, কুমিল্লা, ঢাকা বিভাগের কিছু কিছু অংশে, সিলেট বিভাগের কিছু কিছু এলাকা জুড়ে দেখুন বিক্ষিপ্ত বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। শনিবার 2 তারিখ দেশের উত্তরাঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে কালাই থেকে শুরু করে রাজীবপুর, গাইবান্ধা, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, তারপর শিলিগুড়ি, কোচবিহার, ধূপগুড়ি, উত্তরাঞ্চলের বেশ কিছু জেলায়, সিলেট বিভাগের উত্তর দিকের বেশ কিছু এলাকায় দেখুন হালকা থেকে মাঝারি বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। ময়মনসিংহ, সিলেট এবং উত্তরাঞ্চলে দেখুন বিশ্বম্ভরপুর, বাগমারা, মাদান, কিশোরগঞ্জ, কাপাসিয়া এলাকায়, ঢাকা বিভাগের উত্তরাঞ্চলীয় দেখুন দমকা জোড়া হাওয়া সহ বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে দেখুন সোমবার 4 তারিখ নাগাদ উত্তরাঞ্চলে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে, একেবারে ব্যাপক বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা। দেখুন এদিকে সরিষাবাড়ি, বগুড়া, রাজীবপুর, তারপর রংপুর, এদিকে দেখুন কোচবিহার, তারপর এখানে দেখুন বাগমারা সহ বিশ্বম্ভরপুর, সিলেট বিভাগের একাধিক এলাকায় হালকা থেকে মাঝারি কিছু কিছু এলাকায় বজ্রসহ ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া আবহাওয়ার চরম সতর্কবার্তা কোন কোন জেলা রয়েছে, আপাতত তাপমাত্রার দিকে যদি আমরা একটু দেখি, দক্ষিণের উপকূলে কিছু কিছু এলাকায় আংশিক অস্বস্তিকর ঘুমট ব্যবসা গরম থাকতে পারে এবং আগামীকাল যদি দেখি দেশের আবহাওয়ার পরিস্থিতি ঠিক আগের দিনের মতো স্বাভাবিক থাকবে। এছাড়া এদিকে পশ্চিমবঙ্গ বা অথবা হালদিয়া উপকূলে কিছু কিছু এলাকায় কিছুটা অস্বস্তিকর ঘুমট ব্যবসা গরম থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া এখানে বঙ্গোপসাগরে প্রায় ঘন্টায় 35 থেকে প্রায় 40 কিলোমিটার পর্যন্ত দমকা জোড়া হাওয়াও কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এ হচ্ছে আজকের বিস্তারিত আবহাওয়ার আপডেট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।